আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, মানুষ কেন অতিরিক্ত অনিদ্রায় ভোগেন। আমরা আমাদের সমাজের আশেপাশের এমন অনেক মানুষকে দেখে থাকি যারা ঠিকমতো ঘুমাতে পারেন না, একটু ঘুমানোর জন্য অনেক চেষ্টা করেন। অনেক সময় দেখা যায় ঘুমানোর জন্য রাতে শুয়েছেন, শুয়ে থাকতে থাকতে দেখা যায় রাত শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও তার চোখে ঘুম আসে না। এরকম কষ্টে যখন মানুষ পতিত হয় তখন একটু আরামে ঘুমানোর জন্য ডক্টরের শরণাপন্ন হন। আজকে আপনি এক ধরনের পাওয়ারফুল ওষুধ খেয়েছেন, কিছুদিন কাজ হয়েছে, 10 দিন পর আবারও আপনার মেডিসিনের পাওয়ার বৃদ্ধি করতে হয়। এভাবে কিছুদিন পর পর মেডিসিনের পাওয়ার বৃদ্ধি করলে আপনার কিছুটা ভালো লাগে। একটা পর্যায়ে দেখা যায় যে সকল রোগীদের ক্ষেত্রে অনিদ্রাগত সমস্যা থাকে, সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে দেখা যায় একটা পর্যায়ে যত পাওয়ারফুল ওষুধই তারা সেবন করুক না কেন, তখন আর কোনো ওষুধই তাদের আর কাজ করছে না। একটু আরামে ঘুমানোর জন্য অনেক চেষ্টা করে থাকেন, কিন্তু ঘুম হচ্ছে না। কিন্তু ঘুম কেন হচ্ছে না এর সঠিক কোনো কারণ ডক্টরও খুঁজে পাচ্ছেন না, আপনিও বুঝতে পারছেন না। যদি আপনার সাথে এমনটি বারবার ঘটতে থাকে তখন আপনাকে সতর্ক হতে হবে এবং আপনার সাথে এমনটি কেন হচ্ছে অবশ্যই আপনাকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আপনি ডাক্তারের চিকিৎসাও যখন কোনো সমাধান হচ্ছে না তখন আপনাকে কোরআনী চিকিৎসার দ্বারস্থ হতে হবে। তখন যদি আপনি একজন কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন তখন দেখা যাবে, আশা করা যায় উনি ওনার দক্ষতার আলোকে যখন আপনাকে দেখবেন তখন দেখা যাবে আপনার এই সমস্যা তিনি খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমি আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু দেখেছি, মানুষ অনিদ্রায় ভোগে থাকেন বদনজরের কারণে। একটি হতে পারে বদনজরের কারণে, আবার আরও একটি হতে পারে জিনের কারণে। তো বদনজরটি দুই ধরনের হতে পারে, একটি হচ্ছে মানুষের বদনজর, আরেকটি হচ্ছে জিনের বদনজর। এখন আপনার এই বদনজরটি কোন কেন্দ্রিক হয়েছে? এটি কি মানুষের বদনজরের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, নাকি জিনের বদনজরের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর সেই কারণে আপনার অতিরিক্ত অনিদ্রাগত সমস্যা আপনার মাঝে দেখা দিয়েছে। প্রথমে আপনার কাজ হচ্ছে এই জিনিসটাকে খুঁজে বের করা, আপনার বদনজরটা কোন কেন্দ্রিক হয়েছে। আমি প্রথমে বলেছি অনিদ্রাগত সমস্যার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় বদনজরের কারণে অনিদ্রাগত সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাহলে আমি বলেছি বদনজরটা দুইভাবে হতে পারে, একটা হচ্ছে মানুষের মাধ্যমে হয়তো আপনি বদনজরে আক্রান্ত হয়েছেন, আরেকটি হচ্ছে কোনো দুষ্ট প্রকৃতির জিনের মাধ্যমে আপনি বদনজরে আক্রান্ত হয়েছেন। আপনি যেই কেন্দ্রিক বদনজরে আক্রান্ত হয়েছেন আপনাকে সেই কেন্দ্রিক বদনজরের চিকিৎসাও নিতে হবে। প্রথমে আপনাকে বদনজরের নর্মাল যে চিকিৎসা সেটা নিতে হবে, তারপর আপনার সমস্যাটা, আপনার বদনজরটা যে কেন্দ্রিক হয়েছে সেই কেন্দ্রিক বদনজরের চিকিৎসা নিতে হবে। শুধু নর্মাল বদনজরের চিকিৎসা নিলে আপনার এই সমস্যার সমাধান হবে না। নর্মাল বদনজরের চিকিৎসা নেওয়ার পাশাপাশি আপনার সমস্যাটা যে কেন্দ্রিক হয়েছে আপনি যখন সেই কেন্দ্রিক বদনজরের চিকিৎসাটা গ্রহণ করবেন তখন দেখা যাবে অতি দ্রুত সময়ের মধ্যেই আপনার বদনজরটা কেটে যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। যে সকল মানুষ এরকম বদনজরগত সমস্যার কারণে অনিদ্রায় ভুগে থাকেন, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে দেখা যায় প্রায় ঘুমের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে তারা বিছানায় যায় ঠিকই, কিন্তু ক্রমাগত তারা এরকম অনিদ্রায় ভুগে থাকেন, কিন্তু তাদের ঘুম আর আসে না। ঘুম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। এই ঘুম যদি কোনো মানুষের ঠিক মতো না হয়, ঠিক মতো ঘুম না হওয়ার কারণে এই মানুষটার শরীরে দিন দিন আরো নানান বিধি রোগ ব্যাধি জায়গা করে নেবে, আরো বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তার শরীরে সৃষ্টি হবে। আপনি সারাদিন কাজ করেছেন, আপনার শরীরে একটি ক্লান্তি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘুমের মাধ্যমে আপনার শরীরের সমস্ত ক্লান্তিগুলো দূর করে দেবেন। আপনি যখন ঘুম থেকে উঠবেন আবারও আপনার শরীরে নতুনভাবে দেখা যায় কর্মস্পৃহা নিয়ে আপনি ঘুম থেকে জাগ্রত হবেন। কিন্তু যে সকল রোগীদের ক্ষেত্রে দেখা যায় তাদের ঠিকমতো ঘুম হয় না, অনিদ্রায় ভুগে থাকেন, ওই সমস্ত মানুষগুলো ঠিকমতো কাজও করতে পারে না, তাদের গোটা লাইফ স্টাইলের ভিতরে একটা সমস্যার সৃষ্টি হয়ে যায়, তাদের গোটা জীবনটাই একটা অগুছালোর মতো হয়ে যায়। ঘুম যার ঠিক মতো হবে, তৃপ্তি সহকারে হবে, এই মানুষটা কাজ অত্যন্ত সুন্দরভাবে করতে পারবে, তার গোটা লাইফস্টাইল একটি সাজানো গোছানো লাইফস্টাইল হয়ে যাবে। আর যখনই এই ঘুমের মাঝে ব্যাঘাত ঘটবে, তার গোটা লাইফস্টাইলটাই উলট পালট হয়ে যাবে।
তাহলে আমি বলেছি, আমাদের সমাজের অনেক মানুষ অনিদ্রায় ভোগার সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে বদনজরে আক্রান্ত হয়েছে। বদনজরে আক্রান্ত হওয়ার কারণে অনেক মানুষের মাঝে ঘুমের এরকম ব্যাঘাত ঘটে থাকে। কিন্তু বদনজরের কারণেও যে মানুষের ঘুমের মাঝে ব্যাঘাত ঘটতে পারে, ঘুমের মাঝে সমস্যা হতে পারে, এই সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আমরা শুধু ওষুধ খেয়েই থাকি, দিনের পর দিন এভাবে মেডিসিনের উপর থেকে থাকি, কিন্তু কোনো কাজ আর হচ্ছে না। একটা সময় দেখা যায় অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ার কারণেও কিন্তু আরো অন্যান্য সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই আপনি কি বদনজরে আক্রান্ত হয়েছেন কিনা, বদনজরের কি কি লক্ষণ রয়েছে, বদনজরে আক্রান্ত হওয়ার কি কি সিমটম রয়েছে, এটা কি শিওর হওয়ার জন্যে আপনাকে বদনজরে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো দেখতে হবে। পাশাপাশি একজন অভিজ্ঞ মুদাব্বির, অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অতি দ্রুত সময়ের মধ্যে কিভাবে এই অনিদ্রাগত সমস্যা থেকে বের হয়ে আসা যায়, এই চেষ্টা আপনাকে করতে হবে যদি আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চান। সুতরাং আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনারা বুঝতেই পেরেছেন মানুষ কেন অতিরিক্ত অনিদ্রায় ভোগেন। অতিরিক্ত অনিদ্রায় ভোগার কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে বদনজরে আক্রান্ত হওয়া। আর বদনজরে আক্রান্ত হতে পারে মানুষ দুই ভাবে, একটি হচ্ছে জিনের মাধ্যমে, আরেকটি হচ্ছে মানুষের মাধ্যমে। তো আপনি কি বদনজরে আক্রান্ত হয়েছেন কিনা এই বিষয়টি ভালোভাবে আইডেন্টিফাই করে আপনি যদি সঠিক চিকিৎসা নিতে পারেন, আমি আশাবাদী আপনি অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। আপনি আগে যেমন ঠিকমতো ঘুমাতেন, তৃপ্তি সহকারে আপনার ঘুম আসতো, আপনি আবারও সেই তৃপ্তি সহকারে ঘুমাতে পারবেন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।